আসসালামু আলাইকুম সবাইকে, Marin's Kitchen এর আরও একটি মজাদার ও একদম পারফেক্ট recipe দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক দিন পর অনেক বেশি স্পেশাল একটা recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের recipe হচ্ছে মুখে স্বাদ লেগে থাকার মতো স্পেশাল orange বার্থডে কেকের এ টু জেড recipe. এই recipe র মধ্যে আমি শেয়ার করেছি অনেক বেশি মজাদার orange পেস্ট্রি ক্রিম। চুলায় খুব পারফেক্টভাবে একটা দেড় পাউন্ড ওজনের orange স্পঞ্জ কেকের বেস তৈরি করে দেখিয়েছি। তার সাথে সাথে শেয়ার করেছি পারফেক্টভাবে orange ক্রিম তৈরি, ডেকোরেশন, মানে এ টু জেড সব কিছু। আশা করব আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা সেম এইভাবেই orange ফ্লেভারের এই কেকটা তৈরি করেন, এটার স্বাদ মুখে লেগে থাকবে। আর আপনারা যদি কেকটা একবার তৈরি করে কাউকে খাওয়ান, সে আপনার প্রশংসা না করে পারবে না। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এই স্পেশাল orange কেকের recipe টা শুরু করছি। তবে রিকোয়েস্ট রইল, recipe টা উপকারে আসলে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন, পেজটাকে ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো প্রথমে আমি orange পেস্ট্রি ক্রিম তৈরি করার প্রসেসটা শুরু করছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ মালটার রস নিয়েছি। আর এখানে একটা মালটার উপরের যেই মানে জেসটা থাকে একদম orange কালারের খোসাটা, ওইটা আমি জাস্ট হালকা করে গ্রেট করে নিয়েছি। কিছু ক্রমেই যেন অরেঞ্জের যেই ভিতরে সাদা অংশটা সেটা যেন গ্রেটের মধ্যে না আসে, একদম orange কালারের উপরের অংশটাই গ্রেট করে নেবেন। তো এখানে এখন আমি একটা প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিছু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। একটা ডিমের কুসুম দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর সাথে আমি এক চা চামচ পরিমাণ orange জেস্ট দিয়ে দিচ্ছি, যেটা প্রথমে দেখিয়েছি। আর আমি এখানে মালটার রস এবং মালটার যে খোসাটা সেটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কমলা দিয়েও করতে পারেন, কমলার রস বা কমলার খোসাটাও গ্রেট করে নিতে পারেন। তো এখন আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এই পর্যায়ে যেন কোনো দলা না থাকে। তো এবার চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি মিশ্রণটা বসিয়ে দিলাম আর অনবরত নাড়ছি। এই পর্যায়ে একটা টিপস হলো, চুলার আঁচ বাড়ানো যাবে না, লো ফ্লেমে রেখে এটাকে কুক করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন তিন চার মিনিটের মধ্যে যখন তাপটা এটার মধ্যে লাগবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে, ডিমের কুসুম আছে, চিনি আছে, এটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে। আর এটা যেন বলক না উঠে সরাসরি, ওটা খেয়াল রাখবেন, এটা বলক উঠবে না, জাস্ট চুলার তাপে আস্তে আস্তে করে এটা ঘন হয়ে আসবে। তো দেখুন, কথা বলতে বলতে চোখের নিমিষেই কিন্তু এটা ঘন হয়ে আসছে। তো এটা যখন ঘন হওয়া শুরু করবে, খুব দ্রুতই এটা ঘন হয়ে যাবে। সেই পর্যায়ে কিন্তু আপনাকে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়া যদি বন্ধ করেন তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, এই পেস্ট্রি ক্রিমটা স্মুথ হবে না। তো এরই মধ্যে কিন্তু আমার পেস্ট্রি ক্রিমটা প্রায় হয়ে গিয়েছে। এটাকে আমি এক মিনিটের মতো আরও নাড়াচাড়া করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পর এখানে আমি মালটার রসটা দিয়েছি। এটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে মালটার রসের যে স্মেলটা সেটা চলে যাবে না, একদম ফ্রেশ একটা স্মেল পাওয়া যাবে। আর গরম থাকা অবস্থায় এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচের মতো বাটার, এবং এখানে আমি প্রায় হাফ চা চামচের চেয়ে একটু বেশি হবে আমি এখানে দিয়ে দিয়েছি orange ইমালশন। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ, তবে প্যান এবং পেস্ট্রি ক্রিমটা যেহেতু গরম আছে, বাটারটা এবং যে ইমালশনটা orange ইমালশন সেটা কিন্তু খুব ভালো করে মিশে যাবে। তো মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার এই পেস্ট্রি ক্রিমটা হয়ে গিয়েছে। আমি ঘনত্বটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে বড় বড় করে ড্রপটা পড়বে। এটা যখন ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে তখন কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি যেই যেই পরিমাণে দিয়েছি সবগুলো রেশিও ঠিক রাখবেন, তাহলেই দেখবেন এরকম পারফেক্ট একটা অরেঞ্জ পেস্ট্রি ক্রিম তৈরি হবে। আর এই পেস্ট্রি ক্রিমের টেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ। আপনারা যদি এভাবে পেস্ট্রি ক্রিমটা তৈরি করে বাচ্চাদেরকে এমনিও পাউরুটি দিয়ে খেতে দেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করেই খাবে। তো আমার এই অরেঞ্জ পেস্ট্রি ক্রিমের কালারটা, যেহেতু এখানে কোনো কালার দেয়নি, চকলেট মানে orange ইমালশনের নিজস্ব একটা কালার, তো এটা খুব বেশি একটা ডিপ হবে না, তো সেই জন্য আমি আরও একটু orange কালার দিয়ে দিয়েছি কয়েক ফুটের মতো, জাস্ট আমার পছন্দের একটা কালার আনার জন্য। এটা চাইলে আপনারা দিবেন, না হয় স্কিপ করবেন। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার আমার পেস্ট্রি ক্রিমটা কিন্তু হয়ে গিয়েছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সাথে সাথে আমি এটাকে গরম গরম থাকা অবস্থায় ছেঁকে নিব, যেন কোনো লাম্প না থাকে এবং পেস্ট্রি ক্রিমটা যেন স্মুথ থাকে। তো আমি একটা স্ট্রেনারে এটাকে নিয়ে নিলাম, তারপর এভাবে করে ছেঁকে নিচ্ছি। আর যেহেতু এখানে orange জেস্ট দেওয়া হয়েছে, ছেঁকে নিলে কিন্তু orange জেস্টও মানে এই তো দেখতে পাচ্ছেন উপরে রয়ে গিয়েছে, আর একদম প্লেন পেস্ট্রি ক্রিম আমাদের মানে হয়ে গিয়েছে। যা এক্সট্রা যা কিছু ছিল ওইটা আমি বাদ দিয়ে দিলাম, দেখতেই পেলেন। তো এই তো এরই মধ্যে কিন্তু আমাদের পেস্ট্রি ক্রিমটা তৈরি। orange ফ্লেভারের এই পেস্ট্রি ক্রিমটা খেতে যে কী মজা, এটা একবার বাসায় যদি তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। তো এটাকে এই পর্যায়ে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দিতে হবে। এটাকে টাচ করে, আমার কাছে আসলে এই মুহূর্তে প্লাস্টিক র্যাপারটা ছিল না, তাই একটা বেকিং পেপারে আমি এই পেস্ট্রি ক্রিমটাকে টাচ করে রেখে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে আমি বাইরেই রেখে দিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এর মধ্যে এটা মানে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এদিক থেকে তিন ডিমের স্পঞ্জ কেকের বেস তৈরি করার জন্য এখানে আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ, থ্রি ফোর্থ চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং সোডা, আর এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা মানে দিলে ভালো, তবে কারো কাছে না থাকলে এটা না মানে না দিলেও চলবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে চেলে নিব। আর অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে কেকে দিতে হবে, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে, কেকটা বেশি সফট আর ফ্লাফি হবে।
তো শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। তারপর একটা স্পেচুলা দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে আবার ভালো করে একটু মিশিয়ে তারপর সাইডে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে, এতে করে বেকিং পাউডারের কার্যকারিতাটা ভালো থাকবে। এখানে নর্মাল টেম্পারেচারে থাকা আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি আর চিনি নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো ডিমগুলোকে একটু বিট করে এখানে আমি চিনিটা অল্প অল্প করে দিব। কেউ চাইলে ডিমের কুসুম আলাদা করে ডিমের সাদা অংশটা ফোম করেও কেকটা তৈরি করতে পারেন, তবে এভাবেও কিন্তু হয়। এভাবেই আমি আজকে করে দেখাচ্ছি। ডিম আমি কুসুম একসাথে দিয়ে দিয়েছি, তারপর একটু বিট করে এখন চিনিটা অল্প অল্প করে আমি দিচ্ছি আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। তো এভাবে বিট করতে করতে সম্পূর্ণ চিনিটা আমার যখন দেওয়া হয়ে যাবে, তারপর দেখবেন কিছুক্ষণের মধ্যে এই মানে মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে আসবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। যেহেতু এখানে আমি ডিমের কুসুম আলাদা করিনি, এখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফোম হবে না বা হওয়ার প্রয়োজনও নেই। যখন এটা এরকম ঘন হয়ে আসবে, মিশ্রণটা সাদা হয়ে আসবে আর এরকম কিছুটা ফ্লাফি হয়ে আসবে ঠিক এরকম, তখন এটাকে বিট করা বন্ধ করে দিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ চা চামচ, তার মানে এক চা চামচের চার ভাগের তিন ভাগ পরিমাণ orange ইমালশন। আর অরেঞ্জের, যেহেতু এটা orange cake, অরেঞ্জের একটা মানে ফ্রেশ ফ্লেভারের জন্য এখানে আমি একটা মালটার উপরের জেসটা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। অবশ্যই সাবধানে দিতে হবে, আগেও বলেছি সাদা অংশটা যেন না আসে, কারণ সাদা অংশটা কিন্তু তিতা থাকে। সাথে দুই টেবিল চামচের মতো আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো আমি অল্প একটু বিট করব, কারণ তেল দেওয়ার পর কিন্তু ডিমের ফোমটা ভেঙে যায়, তাই তেলটা মানে দিলে খুব অল্প একটু বিট করতে হবে। তো এরপর যে শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছিলাম সেগুলো থেকে অল্প অল্প করে আমি শুকনো উপকরণ এখানে অ্যাড করছি। আর একটা স্পেচুলার মাধ্যমে ফোল্ডিং অ্যান্ড কাট মেথডে আমি মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো খুব আল মানে আস্তে আস্তে আর কি, আলতো হাতে। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই জায়গাটায় স্পিড দেইনি, আস্তে আস্তে করে কীভাবে মেশাচ্ছি সেটা একটু দেখিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় কেকের উপকরণ সব এক থাকলেও সব কিছু আপনি মানে আমার recipe দেখে করেছেন ঠিক আছে, তবে এই মিশ্রণটা যদি আপনি পারফেক্টভাবে না করতে পারেন আপনার মানে স্পঞ্জ কেকটা কিন্তু অতটা স্পঞ্জি হবে না, কারণ স্পঞ্জ কেকটা হচ্ছে অনেকটা সেন্সিটিভ। এটার যে ডিমের ফোমটা বা এই যে যেটা মানে কি বলবো ম্যারাংটা, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা স্পঞ্জি হবে না আর কি। তো যাই হোক, সবশেষে শুকনো উপকরণ দিয়ে দিয়েছি তিনবারে, আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ মালটার রস দিয়ে দিলাম। এখানে কিন্তু মানে মালটার রসটা যদি আপনার কাছে না থাকে দুধও দিতে পারেন, তবে যেহেতু এটা orange cake, অরেঞ্জের যে একটা নিজস্ব ফ্লেভার সেটা দিলেই কিন্তু কেকটা খেতে বেশি মজার হয়। আর আলহামদুলিল্লাহ কেকটা খেতে কী যে মজা ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কেকের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন আজকের কেকটা বেক করার জন্য আট ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের মোল্ড আমি নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তারপরে বেকিং পেপারটা জাস্ট বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে কেকের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। তো কেউ যদি আরেকটু ফ্ল্যাট বা পাতলা টাইপের কেক বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এটা নয় ইঞ্চি সাইজের মোল্ডেও দিতে পারেন। তো এই তো আমি এটা আট ইঞ্চি সাইজের মোল্ডে দিয়েছি, এতে করে হাইটটা ভালো হবে। তো তারপর একটা স্টিকের মাধ্যমে আমি ব্যাটারটাকে কয়েকবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি আর কয়েকবার ট্যাপ করে নিচ্ছি।
এখন আমি চলে যাচ্ছি চুলায় কেকটাকে বেক করার জন্য। কেকটা বেক করার জন্য দশ মিনিট আগে থেকে লো আঁচে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছিলাম। অবশ্যই আগে থেকে হাঁড়িটা গরম করে নিতে হবে। আর হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপর কেক মোলটা বসিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটা খুব ভালো করে বন্ধ করতে হবে, যেন ভিতরের ভাবটা না বের হতে পারে। তো এরপর চুলার আঁচটা একদম লো হচ্ছে সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে বেক করেছি তিরিশ মিনিট। আর এর মধ্যে মাশাআল্লাহ আমার সুপার সফট orange ফ্লেভারের অসম্ভব মজাদার কেকটা হয়ে গিয়েছে। আর কেকটা হওয়ার পর যখন ঢাকনাটা উঠালাম, কি যে সুন্দর একটা স্মেল আসছিল অরেঞ্জের। এটা আসলে আপনারা যদি সেম recipe টা ফলো করে বাসায় একবার মানে তৈরি করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে তারপর সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ ঠান্ডা হওয়ার পরেও কিন্তু কেকটা চুপসে যায়নি, মানে যতটুকু ছিল ততটুকুই আছে। আর মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। তো কেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি একটা ছুরির মাধ্যমে। প্রথমে আমি সাইডটা ফ্রি করে নিব, তারপর আলতো করে মানে টেপ দিয়ে তারপর উপর করলেই কিন্তু সুন্দরভাবে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। এই তো কেকটা ডিমোল্ড হয়ে গেল। এখন নিচের যে বেকিং পেপারটা সেটা আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ আমার তিন ডিমের স্পঞ্জ কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর এত সফট আর স্পঞ্জি হয়েছে যেটা আসলে বলার মতো না। আর খুবই সুন্দর স্মেল আসছিল। আর স্মেলটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে এটাকে বাসায় তৈরি করতে হবে, তৈরি না করলে ভিডিওতে তো আর স্মেল পাবেন না, সেটার জন্য বাসায় তৈরি করে এটাকে খেতে হবে। আর এই পর্যায়ে বলে রাখি, আজকের এই কেকটা আপনারা সবাই যারা যারা দেখছেন বা যারা কেক বানাতে পছন্দ করেন একবার হলেও ট্রাই করবেন। তো এই বেসটার ওজন হয়েছে চারশো পঁয়তাল্লিশ গ্রাম। তো মানে বেসের ওজনটা আমি একটু দেখিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু ডেকোরেশনের পর এটা এক কেজি প্লাস হয়েছে, কারণ এখানে পেস্ট্রি ক্রিম আছে, তারপর সব কিছু মিলে এটার ওজনটা কিন্তু এক কেজি প্লাস হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে স্লাইস করে নিলাম। আর কিভাবে স্লাইস করেছি সেটাও দেখিয়ে দিয়েছি। টার্ন টেবিলের উপরে রেখে একটা ব্রেড নাইফের মাধ্যমে আমি স্লাইসটা করে নিয়েছি। এভাবে করে আমি কেক স্লাইস করি, এতে করে স্লাইসগুলো বেশি ভালো হয়। আর দেখুন ভিতরটা স্লাইসের কতটা সফট আর কতটা স্পঞ্জি। তো সেম recipe ফলো করে আপনারা কিন্তু যে কোনো ধরনের স্পঞ্জ কেকই বেক করতে পারেন, এ ঠিক এরকমই পারফেক্ট হবে, জাস্ট ওইটার ফ্লেভারটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো কেক স্লাইস করে আমি সাইডে রেখে দিলাম। আর এখন আমি চলে আসলাম ক্রিম তৈরি করার জন্য। এখানে আমি ইভার হুইপ ব্র্যান্ডের বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এই ইভার হুইপ ক্রিমটাকে এনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। ব্যবহারের চল্লিশ পঞ্চাশ মিনিট আগে নামিয়ে রাখবেন, যখন একটু নরম হয়ে আসবে তখন এটাকে বিট করলে দেখবেন চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ক্রিমটা হয়ে যায়। আর এই ক্রিমটা এমনিতেই মিষ্টি, এখানে আলাদা করে চিনি দেওয়ার প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী আইসিং সুগার অ্যাড করে নিতে পারেন। ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি বরফ ঠান্ডা এই ক্রিমটাকে বিট করে নিচ্ছি।
এই পর্যায়ে একটা টিপস হচ্ছে, যে বাটিতে আপনি এই ক্রিমটাকে বিট করবেন এবং যে স্ট্যান্ড দিয়ে বিটার স্ট্যান্ডটা দিয়ে বিট করবেন, এর মধ্যে যেন কোনো ধরনের পানি না থাকে, কারণ পানি থাকলে কিন্তু আসলে ক্রিমটা পারফেক্ট হয় না, ক্রিমটা নরম হয়ে যায়। তো যখন এটা মোটামুটি ফিফটি পার্সেন্ট আমার ক্রিমটা হয়ে গিয়েছে, সে পর্যায়ে এখানে আমি দুই টেবিল থেকে তিন টেবিল চামচের মতো আমি দিয়েছি হচ্ছে পেস্ট্রি ক্রিম। এতে করে কেকের টেস্টটা অনেক গুণে বেড়ে গিয়েছে, যেহেতু ক্রিমের মধ্যে পেস্ট্রি ক্রিম দিয়েছি। তো এ পর্যায়ে আপনি চাইলে কিন্তু এখানে orange ইমালশনও অ্যাড করতে পারেন, তবে orange ইমালশনের চেয়ে এভাবে orange পেস্ট্রি ক্রিমটা যদি ক্রিমে দেওয়া হয় তাহলে ক্রিমের টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়, কারণ এটা একদম রিয়েল orange জুস এবং orange জেস্ট দিয়ে পেস্ট্রি ক্রিমটা তৈরি হয়েছে। এটার মধ্যে অরেঞ্জের ফ্লেভারটা খুবই স্ট্রং। তো এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি, এর মধ্যে আমার orange ফ্লেভারের ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেল। তো দেখুন কত ঝটপট একটা পারফেক্ট ক্রিম আমি তৈরি করে নিয়েছি। আর ক্রিমটাকে ওভারবিট করবেন না, ওভারবিট করলেও কিন্তু ক্রিম ভালো থাকে না, তখন ক্রিমের ভিতরে বাবলস ঢুকে যায় এবং এই ক্রিমটা দিয়ে পরবর্তীতে কেকের ফিনিশিং দিতে গেলে ফিনিশিংটা ভালো হয় না, স্মুথ হয় না। তো কেউ চাইলে ক্রিমটা তৈরি করার পর দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে ক্রিমটা ভালো সেট হয়ে যাবে। তো এদিক থেকে আমার যে পেস্ট্রি ক্রিমটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। তো এখন যেহেতু আমি কেকটাকে ডেকোরেশন করব, তাই এই পর্যায়ে ক্রিমটাকে আমি স্পেচুলা দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে একটু স্মুথ করে নিচ্ছি, এতে করে মানে রেজাল্ট আরও বেশি ভালো হবে। এ তো দেখতেই পারছেন। আর দেখুন এখন কিন্তু পেস্ট্রি ক্রিমটা প্রথমে যে ঘনত্ব ছিল তার চেয়ে অনেকটা বেশি ঘন হয়ে এসেছে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এভাবে ভারী হয়ে যাবে। তাই এটাকে আসলে যখন আমরা কুক করব খুব বেশি সময় কুক করার দরকার নেই। যখন এটা মানে ঘনত্বে চলে আসবে জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে আমি orange জুস সাথে হচ্ছে orange ইমালশন এবং বাটারটা অ্যাড করে নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিয়েছি। তো এবার আমি কেকের ডেকোরেশন করতে চলে আসলাম। কেক বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে নিয়েছি। কেকের প্রথম স্লাইসটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি সুগার সিরাপ, তারপর কেকের ক্রিম দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটার মধ্যে আমি এক টেবিল চামচের মতো orange জুস মিলিয়ে নিয়েছিলাম, এতে করে কেকের প্রতিটা বাইটে বাইটে অরেঞ্জের ফ্লেভারটা আরও বেশি ভালো পাওয়া যাবে। তো এটা দেওয়ার কারণে আমার কাছে মনে হয়েছে যে অরেঞ্জের ফ্লেভারটা আরও বেশি পাওয়া গিয়েছে। আপনারা চাইলে দিতে পারেন, তবে খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু টক ভাব চলে আসবে। আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তো কেকের ক্রিমটা আমি লেয়ারে লাগিয়ে নিয়েছি, তার উপরে আমি orange পেস্ট্রি ক্রিম কিছুটা দিয়ে আবার খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি। এখন কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ, আর সেমভাবে ক্রিম দিয়ে দিব, তারপরে পেস্ট্রি ক্রিম দিয়ে দিব। তবে খুব সুন্দরভাবে সমানভাবে ক্রিমটা লাগানোর চেষ্টা করবেন, এতে করে যখন আপনি কেকটাকে কাটবেন লেয়ারটা দেখতে সুন্দর লাগবে এবং মানে খেতেও কিন্তু ভালো লাগবে।
এ পর্যায়ে ভিডিওতে আমি যেহেতু কাজ চলছে, আপনারা দেখুন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর রিকোয়েস্টটা হলো, যারা আমার চ্যানেলে নতুন, আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং আশা করি সেখানে আরও অনেক বেশি উপকৃত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা, চ্যানেলের ভিডিওগুলো, প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে একটা লাইক, ফলো দিয়ে পেজের সাথে থাকবেন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিবেন। এতে করে পরবর্তীতে কিন্তু আর খুঁজতে হবে না, যখন এটা ট্রাই করবেন আপনার নিজের আইডিতে গেলেই কিন্তু আপনারা এটা দেখে নিতে পারবেন এবং বাসায় ট্রাই করতে পারবেন। আর যারা আমার কাছে অনেকে আছেন বেকিং শিখতে চান, তাদের জন্য কিন্তু আমি আমার অনলাইন বেকিং ক্লাস শুরু করেছি। কেউ চাইলে কিন্তু আমার কাছে বেকিং শিখতে পারেন। আর আগামী উনত্রিশ এবং তিরিশ ডিসেম্বর আমাদের authentic black forest cake, authentic white forest cake এবং pound cake, red velvet pound cake, এই তিনটা কেকের স্পেশাল অনলাইন ক্লাস নেওয়া হবে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ ডিসেম্বরের বিকেল চারটা থেকে। তো আপনারা চাইলে কিন্তু সেই ক্লাসটাতে অ্যাটেন্ড করতে পারেন। একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং ভীষণ মজার হোয়াইট ফরেস্ট এবং ব্ল্যাক ফরেস্ট কেক, আর সাথে থাকবে রেড ভেলভেট পাউন্ড কেক। এই তিনটা কেক কিন্তু আপনারা খুবই অল্প টাকায় শিখে নিতে পারেন। তো যারা মানে পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আপনার পেজে নক দিলে হবে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে আমার মানে পেজে গিয়ে ডিটেলস দেখে আমার পেজে নক দিয়ে এই মানে ক্লাসটা করার জন্য রেজিস্ট্রেশনটা করে নিতে পারেন। খুবই মজাদারভাবে আমি কেকগুলো করে দেখাবো প্রফেশনাল ওয়েতে। তো কথা বলতে বলতে আমি কেকের ফিনিশিংটা কিন্তু করে নিচ্ছি। এটা আসলে বলে দেওয়ার কিছু নেই, এটা দেখে দেখে বুঝতে হবে। তো সবশেষে সাইডে একটা জিগজ্যাগ ডিজাইন আনার জন্য এখানে একটা জিগজ্যাগ স্ক্রেপার নিয়ে নিয়েছি। এটা দিয়ে সাইডে একটু জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আর প্যালেট নাইফটা একদম ক্লিন করে প্রতিবার টেনে টেনে ফাইনালি উপরটা আমি সমান করে নিলাম। আর উপরে এখানে আমি হচ্ছে পেস্ট্রি ক্রিম দিব। সমান করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি করে দেখিয়ে দিয়েছি। এখন যে পেস্ট্রি ক্রিমটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা প্যালেট নাইফের মাধ্যমে আমি পেস্ট্রি ক্রিমটাকে সমান করে নিয়ে নিচ্ছি। আর এই পেস্ট্রি ক্রিমটা কিন্তু কোনো ড্রিপিং হবে না, এটা সাবধানে আস্তে আস্তে করে সম্পূর্ণ উপরের যে অংশটা সেখানে আমরা ছড়িয়ে দিব। আর এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না। চাপাচাপি করলে ক্রিম ভেসে উঠবে বা ক্রিমটা উঠে আসবে। তাই আস্তে আস্তে আলতো হাতে ক্রিমটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সুন্দরভাবে কেকের উপরের অংশে লাগিয়ে দিব। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কিন্তু আমি সম্পূর্ণ কেকের উপরের অংশে ক্রিমটাকে সেট করে নিয়েছি। কেউ চাইলে সমানও রাখতে পারেন, তবে আমি এরকম একটু জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি।
এই তো দেখুন, এতে করে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এখন মনের মতো করে উপরে একটু ডিজাইন করে নিলেই হবে। আমি কিছু চকলেট টপার দিয়ে দিচ্ছি। এখানে কিছু ললিপপের মানে টপার আছে সেগুলো দিলাম। আর এখানে হচ্ছে কিছু লেবু পাতা দিয়ে আমি কয়েকটা টপার জাস্ট পাতাটাকে চকলেটের মধ্যে একটু ডুবিয়ে আমি সাইডে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে মানে পাতাটা উঠিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু এরকম পাতা শেপের চকলেট টপার হয়ে গিয়েছে। আর এগুলো দেখতে কী যে সুন্দর লাগছিল, নিজের উপর নিজেই ক্রাশ খেয়ে গিয়েছি যে এত সহজে এরকম পাতা শেপের চকলেট টপার আমি তৈরি করে ফেলেছি, খুব ভালো লাগছিল। তো এখন আমি মনের মতো করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর এবার হচ্ছে কিছুটা গোল্ডেন ডাস্ট কালার উপর দিয়ে আমি হালকা হালকা করে ডাস্ট করে দিচ্ছি, এতে করে আরও বেশি ইউনিক একটা লুক আসবে। তো এরই মধ্যে কিন্তু আমার এই অসম্ভব সুন্দর আর অনেক বেশি মজার orange ফ্লেভারের এই কেকটা ডেকোরেশন করাও হয়ে গিয়েছে। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি মজার। কেকটা আমি গিফট করেছিলাম আমার ননাসকে, আমার বড় আপা। তো ওর ওদের বাসায় আরও কিছু গেস্ট এসেছিলো, আমরাও গিয়েছিলাম। তো যাওয়া উপলক্ষে আসলে বানিয়ে নিয়েছি। সবাই খেয়ে এত বেশি প্রশংসা করেছে, মানে যেটা বলার মতো না। আমার ননাস তো খেয়ে বলছিল যে লাইফে খাওয়া বেস্ট একটা কেক ছিল এটা। আর কেকের ওয়েটটা দেখিয়ে দিয়েছি এক কেজি প্লাস। তো সবাই ভালো থাকবে, recipe টা ট্রাই করবে।